কারণ এগুলো আপনারা জায়গায় বসে কিনেন তো, যার কারণে আমরা একটু সময় নিয়ে দেখাই। অনেকে বিরক্ত হন, বিরক্ত হলে আমার ভিডিও দেখার প্রয়োজন নেই, কারণ আমার উদ্দেশ্য যারা জায়গায় বসে মাল কিনবে তাদেরকে ভালোভাবে দেখানো। যারা পাইকারি বিক্রি করে জেলায় পর্যায়ে বসে তাদের জন্য কোনো সুযোগ সুবিধা আছে?
আছে, ওইটা মোবাইলে কথা হইব, সমস্যা নাই।
মোবাইলে কথা হবে। সময় সময় তো বিয়স, এটাও কিন্তু পায়ে পায়ের।
পায়ে পায়ে
ভাই এটা কালার কয়টা?
এটা কালো, শুধু কালোই।
শুধু কালো, এটা শুধু কালো।
120 টাকা।
অসংখ্য অসংখ্য মাল এখানে ওনাদের গোডাউন আছে, এখানে তো মাল শুধু ডিসপ্লে রাখছে।
রিপনের মাল, রিপনের মাল না, তিনটা কালার মিলে এক প্যাকেট।
একই কালার, এটার কি আরেকটা কালার আছে?
মিক্সচার, এটা মিক্সচার, এটা মিক্সচার।
একটু একটু করে দেখাচ্ছি। তারপর এইটা কত করে দিচ্ছেন? আপনার পার্টিটা নিয়ে বিক্রি করতে পারবে?
জি জি, ভালো চলে, 100%।
হ্যাঁ, 100%। এগুলো কি বিক্রি করতেছেন? পার্টিটা রিপ্লাই নেয়?
জি জি, বড় কোম্পানি, সাহারা কোম্পানি মায়েরা।
জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলম মানুষের পক্ষ থেকে ও আলম মার্কেটের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ইমরান শো কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছি, আপনারা সাড়া দিয়েছেন। অনেকেই বলছিলেন যে ভাই আপনি তো বলছেন ইমরান শুর অনেকগুলো শোরুম আছে, তো অন্য একটি শোরুমের ভিডিও করেন। তো সেই সুবাদে আমি আরেকটি শোরুমে ইমরান শো নিয়ে আসছি। ইমরান শুর সাথে যেহেতু ইমরান আমাদের সাথে উপস্থিত আছে, তো ওর সাক্ষাৎকারও আমি নিব। তো তার আগে আমি এখানে নতুন যারা যুক্ত হয়েছেন কিংবা যুক্ত হবেন, আমার এই ভিডিওটা যারা দেখছেন কিংবা দেখবেন, সবাইকে অনুরোধ করব যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। একেবারে নতুন উদ্যোক্তা, দীর্ঘদিন পরিশ্রম করে আজকে নিজেই আজকে প্রতিষ্ঠিত একজন ব্যবসায়ী। পরিশ্রম কখনো বিফলে যায় না, পরিশ্রম কখনো বিফলে যায় না। আজকে বাস্তব আমাদের সামনে ইমরান ভাই হাজির উপস্থিত, উনি, ওনাকে দেখলেই পরিশ্রম কখনো বিফলে যায় না। যারা নতুন চিন্তা করতেছেন কিছু করবেন, পড়ালেখা করতেছেন কিংবা পড়ালেখা শেষ করছেন, কিংবা বিদেশে প্রবাসে যারা আছেন বাংলাদেশে এসে কি করবেন ভাবতেছেন, আমি বলবো অবশ্যই বাংলাদেশে ব্যবসা, পরিশ্রম করতে পারলে ব্যবসা আছে। তো সেখান থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি ইমরান ভাই নতুন আরেকটা শোরুম, প্রচুর পরিমাণ মাল এখান থেকে দেখেন, ডিসপ্লে দেখেন, ওনার নতুন শোরুম, একবারে নতুন শোরুম, নতুন কালেকশন। আমি বিবরণ দিচ্ছি আপনাদেরকে, একটু একটু করে দেবো আমি সবাইকে। সম্মানিত ভিউয়ার্স, আলম মার্কেট বিখ্যাত, আমি সবসময় বলি কেন বিখ্যাত সেটাও বলি যে আলম মার্কেটে অন্যান্য মার্কেটের তুলনায় আলম মার্কেটের রেট সব পর্যায়ে মালের রেট কম পাওয়া যায়। এখানে কিন্তু কোনো মাল নাই, এখানে শুধু ডিসপ্লে, শুধু ডিসপ্লে আর সব নিত্য নতুন আপডেট কানেকশন। আমি ধন্যবাদ জানাই বাংলাদেশের বিভিন্ন বড় বড় উদ্যোক্তা যারা বর্তমানে বাংলাদেশে আধুনিক একেবারে আপডেট মাল, যারা বিদেশি মালের উপরে যারা ভর করেছিলেন, ভালো মাল বিদেশ থেকে রপ্তানি করে আনতেন, আজকে বাংলাদেশে আমাদের এখানে আপডেট মালগুলো হচ্ছে।
দেখাও।
আজকে ওদিন তো আপনি আমাদেরকে জেন্টস দিয়ে শুরু করছেন, আজকে লেডিস দিয়ে শুরু করেন। আমি অনুরোধ করব আপনি এখানে একটু সিরিয়ালে যেন আমার পার্টিরা ভালোভাবে মালটা দেখতে পারে, আপনি ওইভাবে মালটা দেখান। এগুলো দুই ফিতার মাল না?
জি, এটা দুই পিতার মাল।
এগুলো কি চায়না না বাংলা?
এটা বাংলা, বাংলা চায়না গেট হবে। এটা 87 টাকা জোড়া, 87 টাকা জোড়া।
87 টাকা জোড়া। এটা কালার কয়টা?
কালার তিনটা।
আর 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 তারপর এটারও তিনটা কালার, 85 টাকা জোড়া।
এটা আছে 85 টাকা জোড়া, তিনটা কালার,
এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার। সবাই তো বিয়াস দেখা যায় কিনা দেখেন, এটার কিন্তু তিনটা কালার। এটা হচ্ছে 85 টাকা। এইদিকে একই এক প্যাকেটে কি তিনটা কালার?
তিনটা কালার, তিনটা কালার।
সম্মানিত বিয়াস, একই প্যাকেটে তিনটা কালার। তারপর আর কোনটা দেখাচ্ছে?
নতুন একটা মাল আছে,
এটা নতুন, এটা একেবারে হালকা, একেবারে সম্মানিত বিয়াস একেবারে কিন্তু হালকা, একবারে সফট। আমি দেখাচ্ছি আপনাদেরকে, কারণ পিভিসি মাল অনেক টাইট হয়, অনেক শক্ত হয়, এটা কিন্তু একবারে হালকা, ইবা মালের মতো। এই যে একেবারে আপনার সফট। রেট বলছেন কত?
85 টাকা, 95 টাকা।
95 টাকা। সম্মানিত ভিউয়ার্স, এগুলো 95 টাকা করে আপনারা চাইলে অর্ডার দিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা পাইকারি যারা নেবেন, পাইকারি যারা বিক্রি করেন তারাও এগুলো আপনারা কালেকশন করতে পারেন। তারপর এটা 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 কি? এটা সম্মানিত ভিউয়ার্স, আরেকটা মাল, এটাও নতুন, একেবারেই নতুন।
এটা নতুন, 90 টাকা,
এটাও আমার কাছে মনে হয় না যে আপনারা এগুলো পূর্বে কোথাও কোনো জায়গা থেকে নিছেন, একেবারে নতুন কানেকশন। এটা রেট দিচ্ছেন কত ভাই?
90 টাকা।
এটা আর্টিকেল কয়টা?
আর্টিকেল বড়টা 5 7 4 7,
এটা হলো 4 থেকে 7 পর্যন্ত। চাইলে এটা আপনারা কানেকশন করতে পারেন। হোয়াটসঅ্যাপে নক করবেন, ছবি দিয়ে দিয়ে স্ক্রিনশট, আপনারা স্ক্রিনশট দিয়ে ছবি ওনার হোয়াটসঅ্যাপে নক করে দিলে ভালো হয়, সবচেয়ে থেকে ভালো হয়। 90 টাকা। এটা আরেকটা নতুন মাল না?
এটা 95 টাকা।
এটা হচ্ছে 95 টাকা। সর্বনিম্ন এটা কি কালার আছে?
এটা কালার দুইটা, কালো আর একটা চকলেট।
এটারও কালার দুইটা, আরেকটা কালার হচ্ছে, মোট কালার পাবেন তিনটা। এটাও হচ্ছে 95 টাকা।
তিনটা গ্রুপ আছে, 95, 85, 75 টাকা।
তিনটা গ্রুপ 95, 85, 75 টাকা, তিনটা গ্রুপ। সর্বনিম্ন 75 টাকা ছোটটা, সবাই থেকে ছোটটা। আর এই বাচ্চাও তো এখানে আছে, এগুলোর বাচ্চা, এগুলো ওই যে বাচ্চাগুলোর রেট তো বললাম ওই সিরিয়ালে বড় থেকে 10 টাকা করে কমে আসবে।
জি জি, বাচ্চা আছে, 10 টাকা করে কম,
আপনারা যারা বাচ্চাও নিতে চান আপনারা এগুলো বাচ্চা কানেকশন করতে পারবেন। এই যে বাচ্চাদের সুন্দর সুন্দর মাল আছে, সব মাল দেখালে তো অনেক সময় লাগবে। আমি যদি বার্মিজ করতাম অবশ্যই আমি ওনার থেকে নিয়ে মাল বিক্রি করতাম। ধন্যবাদ ইমরান ভাই আপনাকে আপডেট। ইমরান ভাই আর কি দেখাচ্ছেন, আর কি দেখাচ্ছেন? সম্মানিত ভিউয়ার্স, সব মাল তো দেখানো সম্ভব না, যতটুকু সম্ভব হয় আমরা চেষ্টা করতেছি আমাদের জায়গা থেকে আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য।
90 টাকা।
কারণ এগুলো আপনারা জায়গায় বসে কিনেন তো, যার কারণে আমরা একটু সময় নিয়ে দেখাই। অনেকে বিরক্ত হন, বিরক্ত হলে আমার ভিডিও দেখার প্রয়োজন নেই, কারণ আমার উদ্দেশ্য যারা জায়গায় বসে মাল কিনবে তাদেরকে ভালোভাবে দেখানো। আমি আপনার জন্য না, যারা এখানে শখ করে ভিডিও দেখবেন, এখানে শখ করে দেখে লাভ নেই, শখ তো আমরা অনেক কিছুই দেখি, কিন্তু এখানে ব্যবসার জন্য, ব্যবসার প্রচারণার জন্য আমরা এই ভিডিওগুলো করতেছি। তো যারা অনেকেই জায়গায় বসে মাল কিনে তাদের জন্য সুবিধা, কারণ মালটার সকল কিছু দেখলে তাদের একটা ধারণা হয়ে যায়, খুব সহজেই তারা হোয়াটসঅ্যাপে তারা অর্ডার করতে পারে। তো এই হচ্ছে কথা। যারা তারা আছে তারা অবশ্যই আমি রিকোয়েস্ট করব সময় নষ্ট করে থাকার দরকার নেই, আর যাদের প্রয়োজন অবশ্যই তারা একটু একটু করে দেখবেন। ইমরান ভাই আর কি দেখাচ্ছেন? এটা কিন্তু 90 টাকা, দুইটা কালার, দুইটা কালার 90 টাকা। একেবারে সব পর্যায়ের শোরুমে এই মালগুলো আপনারা ডিসপ্লে করে বিক্রি করতে পারবেন বাংলাদেশের 64 জেলায়, গ্যারান্টি গ্যারান্টি। ইমরান ভাই মাশাআল্লাহ, আরেকটা দেখেন, আরেকটা আপডেট মডেল।
90 টাকা।
মাল তো হইলে হয় না, মালের কালার, ফিটনেস ও মাল দেখতে কেমন সবকিছু বিবেচনা করতে হয়। আজকে আমি একটা মাল আপনি খুচরা পর্যায়ে আমাদের থেকে নিয়ে খুচরা পর্যায়ে বিক্রি করবেন, মালটা যদি চয়েসফুল হয় আপনার জন্য বিক্রি করতে সুবিধা হবে। এই জায়গায় আমাদের সবসময় আমি প্রিয় মাল যে বিক্রি করি, আমার সবসময় কানেকশন হয় আপডেট কানেকশন, যে মালগুলো আপনারা খুব অল্প দামে বাংলাদেশের 64 জেলায় বিক্রি করতে পারবেন। তেমনি করে আমি যে বার্মিসের ভিডিওগুলো দিচ্ছি সেখানে আমি অবশ্যই কোয়ালিটিফুল যে মালগুলো, যে মাল দোকানগুলো বিক্রি করে আমি সেই দোকানে আপনাদেরকে নিয়ে আসি। সম্মানিত ভিউয়ার্স, ইমরান ভাই এই মালের রেট কত?
90 টাকা।
ইমরান ভাই এই মালটা হালকা হওয়ার কারণটা কি? আমরা তো জানি পিভিসি মাল।
এটা এক নাম্বার কেমিক্যাল দেওয়া তো এই কারণে
এই আরেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর, একেবারে নিউ কানেকশন। এটা কি নতুন কানেকশন না পুরনো?
নতুন কালেকশন,
এটা চলে কিরকম, বাজারে টান কেমন?
এটা ভালো চলে।
আপনি এগুলো কিভাবে বিক্রি করেন? মানে যারা পাইকারি বিক্রি করে জেলায় পর্যায়ে বসে তাদের জন্য কোনো সুযোগ সুবিধা আছে?
আছে, এটা মোবাইলে কথা হইব, সমস্যা নাই।
মোবাইলে কথা হবে। সম্মানিত ভিউয়ার্স, এই যে দুইটা কালার, এটা রেট কত?
95 টাকা,
সম্মানিত ভিউয়ার্স, এটা 95 টাকা। তো এই পিভিসি মাল আর দেখাবো না, পিভিসি আমি আরমানকে বলবো, আরমান এক ঝলক টোটালি এই মালগুলো তুমি একটু একটু করে দেখায় দাও। এই যে একটা মাল আমি দেখাচ্ছি কালোর ভিতরে, কালোর ভিতরে উপরে কিন্তু কাজ করা, এই যে উপরে কাজ করা, টোটাল পুরোটাই কিন্তু ফর্ম আমি দেখাচ্ছি। <clears throat> আমি বিশ্বাস করেন আমি এত এত মাল লারি, কিন্তু আজকে ইমরান শুতে এসে আমি হতভম্ব হয়ে গেলাম যে বাংলাদেশে এত আপডেট মাল তৈরি করে, বাংলাদেশ অনেক আপডেট হচ্ছে। দুইটা কালার এখানে একযোগে বাংলাদেশে, এগুলো আপনারা 64 জেলায় বেচতে পারবেন। ইমরান ভাই এই মালটা রেট কত দিচ্ছেন?
57 টাকা।
57 টাকা। ইমরান ভাই কি আপনার শরীর ভালো না, মন ভালো না?
ভালো ভালো,
একটু দূরে দূরে কেন থাকেন? সম্মানিত বিয়াস, উনি আজকে আসলে বাসা থেকে হয়তো বা সম্ভবত নাস্তা দেয় নাই ওনাকে, এই কারণে ওনার শরীর মন দুইটাই খারাপ। তো একটু জোরে জোরে বলেন।
57 টাকা জোড়াটা। এটা মাল সেরকম মাল, বুঝছেন, অনেক টিকসই।
57 টাকা জোড়া। এটা কি টিকসই করবে? এটা কি ফাটার সম্ভাবনা আছে?
না না, নরম।
মালটা কি হার্ড না নরম? একটু দেখান তো, আমরা একটু দেখি। আর সম্মানিত বিয়াস, একেবারে হালকা, প্লাস্টিক মাল যদিও একেবারে হালকা। আরো অসংখ্য মাল এখানে আপনারা ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন, আমি দেখাবো। ইমরান ভাই একটু এদিকে আসেন। ইমরান ভাই মালগুলো রেট কত করে দিচ্ছেন?
এটা হচ্ছে আপনার 75 টাকা জোড়া।
এটা হচ্ছে 75, তিনটা কালার,
এটা আছে 110 টাকা জোড়া।
সম্মানিত ভিউয়ার্স, 110, 75, এই 75-এর কয়টা কালার? 1, 2, দুইটা কালার।
তিন, দুইটা কালার, তিনটা কালার।
এটা প্যাকেট একটু দেখান আমাকে, একটু প্যাকেটটা দেখি, একটু প্যাকেট।
প্যাকেট তো কই রাখছে?
সম্মানিত ভিউয়ার্স, সাধারণত ফাইলগুলো এভাবে থাকে, আমি আপনাদেরকে দেখাই, একটু দেখাইলে আপনাদের ধারণা হবে। এই যে এমন করে ফাইলগুলো থাকে, আপনারা এরকম সাজানো পাবেন। ইমরান ভাই, এখানে তো অনেক অসংখ্য মাল। ইমরান ভাই, এই মালগুলো কত করে? হাফশো করে।
70 টাকা জোড়া।
এগুলো কালার কয়টা?
কালার আছে তিনটা।
তিনটা কালার। এটি কোন কোম্পানির মাল?
এটা হচ্ছে পায়ে পায়ে কোম্পানি।
পায়ে পায়ে পায়ে।
আরো আর্টিকেল আছে, আর্টিকেল শেষ নাই।
সম্মানিত ভিউয়ার্স, পায়ে পায়ে আমিও শুনেছি যে তাদের মাল বর্তমানে বাজারে হিট। আপনারা চাইলে পায়ে পায়ের অনেকগুলো আর্টিকেল আছে, আপনারা যোগাযোগ করে ইমরান ভাই থেকে, ইমরান ভাই মালগুলো আপনি দেখান। এই মালটা রেট কত দিচ্ছেন?
এটা হচ্ছে আপনার 80 টাকা জোড়া।
80 টাকা জোড়া। এটা কি কি সাইজ?
এটা হচ্ছে 5-8 থেকে 2-5 পর্যন্ত পায়ে পায়ের।
পায়ের। সম্মানিত ভিউয়ার্স, এটাও কিন্তু পায়ে পায়ের। ভাই, এটা কালার কয়টা?
এটা কালার শুধু কালোই।
শুধু কালো। এটা শুধু কালো, কালো হওয়ার কারণ কি?
120 টাকা
মানে এটা কালো কেন করে? এটা অন্য অন্য কালার কি চলে না?
না, অন্য কালার চলে না, কালোটাই বেশ।
সম্মানিত ভিউয়ার্স, কোম্পানি তারা বুঝে শুনে মাল তৈরি করে।
125 টাকা রেট।
কালো মালটা অরিজিনাল চামড়ার মতো। একটু ইমরান ভাই একটু পায়ে দেন তো দেখি, পায়ে ফেটি। এটাকে আমি একটু পায়ে দিই। খুচরা পর্যায়ে যারা গ্রাহক পর্যায়ে তাদেরকে পরামর্শ দেবো, আপনারা পায়ে পায়ে দেখে আপনারা বাজার থেকে কালেকশন করতে পারেন। গ্রাহক যারা যারা খুচরা পর্যায়ে মাল বিক্রি করে, কিনেন, কিনে থাকেন।
125 টাকা রেট।
এটা রেট কত?
125 টাকা।
এটা এই একটা কালারে। আর আর পায়ে পায়ে আর কোনো মাল আছে নাকি?
আছে, মাল আছে।
মাল আছে। আপনি এখান থেকে একটু পায়ে পায়ের মাল দেখান, আমি এখান থেকে একটু ঘুরে নিয়ে আসছি। একটু আরমানকে বলবো, সম্মানিত ভিউয়ার্স, এখানে এই যে অসংখ্য অসংখ্য মাল, এখানে ওনাদের গোডাউন আছে, এখানে তো মাল শুধু ডিসপ্লে রাখছে।
রিপনের মাল, রিপনের মাল।
দেখি পায়ে পায়ে এটা কয়টা কালার?
এটা তিনটা কালার,
ঢালাই মালটা কোন সময় বেশি চলে? কিছু মাল আছে গরমে চলে, কিছু মাল শীতে চলে। এগুলো আসলে ব্যবসায়িক যারা তারা জানে, কিন্তু এই মালগুলো সম্ভবত 12 মাস চলে।
12 মাস চলে।
ভাই, এটা রেট কত দিচ্ছেন?
এটা 75 টাকা জোড়া।
এটা 75 টাকা জোড়া। এটা কি এক এক কালারে এক এক ফাইলে কি এক এক কালার?
না, তিনটা কালার মিলে এক প্যাকেট। এটা মিক্সচার, এটা মিক্সচার, এটা মিক্সচার।
এটার কি আরেকটা কালার আছে? মিক্সচার। এটা সাইজ কিভাবে?
5 8, 5 6 7 8।
5, 6, 7, 8। ঠিক আছে, ধন্যবাদ। এটা রেট কত দিচ্ছেন?
এটা হচ্ছে 75 টাকা।
75 টাকা। সর্বনিম্ন বিয়স 75 টাকা। আর আর কি আছে পায়ে পায়ের? এগুলো কি লেডিস তাদের?
লেডিস।
সম্মানিত ভিউয়ার্স, পায়ে পায়ের কিন্তু লেডিস গুলো মালগুলো আপনারা দেখতে পারেন। এগুলো কালারফুল মাল, কিন্তু কালারফুল। তিনটা কালার কি একসাথে থাকে?
জি, তিনটা কালার একসাথে। এটাও 5টা গ্রুপ আছে, প্রায় অল সাইজ, অল গ্রুপ।
একটু রেট গুলো বলে দেন।
65, 55, 50, 45।
ওনার একটা রোগ আছে, ওনার একটা রোগ আছে ভিউয়ার্স, আপনারা কেউ রাগ করবেন না, কথা কম বলে। এই কথা কম বলার রোগ আপনারা,
কথা কম না, ভদ্রপোলা তো
ও নাকি ভদ্র বলা কথাই কারণে কম বলে। আচ্ছা যাই হোক, আর কি দেখাবেন? সম্মানিত ভিউয়ার্স, এখানে আলম মার্কেট অনেক
সবাই।
সব পায়ে পায়ে,
অনেক কিছু পাওয়া যায়। অনেক কিছু বলতে আমাদের চামড়া, তারপর হচ্ছে পন্স, বাটা এফেক্স, সব ধরনের মাল আলম মার্কেটে কিন্তু একযোগে আপনারা আসলে সব ধরনের মাল পাবেন।
এগুলো সব পায়ে পায়ে,
এগুলো পরে আর ওইখানে, আর এখানে আর কি দেখাবেন?
এটা সব পায়ে পায়ে, এটা সব পায়ে পায়ে।
টু পার্টের মাল আর কি দেখাবেন? ওই পিছনের ওইগুলো কি? একটু এদিকে আসেন ইমরান ভাই, একটু এদিকে আসেন ইমরান ভাই, একটু এদিকে আসেন।
অরিজিনাল, অরিজিনাল।
এগুলো হালকা করে একটু রেট যদি ধারণা দিতেন।
এটা
ইমরান ভাই, এই মালটা একটু দেখান, আপনি ধরেন, এখানে ধরেন,
হচ্ছে 65 টাকা জোড়া, 65 টাকা।
একটু এইভাবে না, এইভাবে একটু দেখাইতে হবে মালটা।
5 8,
কালার কয়টা?
কালার দুইটা,
দুইটা কালার। এগুলো সাইজ কি?
সাইজ 5 থেকে 8 পর্যন্ত,
5 থেকে 8 পর্যন্ত। রেট কত?
65 টাকা জোড়া।
এটা কি ফাইনাল না কম আছে?
এটাই ফাইনাল।
মালটা কি একটু ওজন ওজন মনে হয় নাকি?
আর প্লাস্টিক মাল যে চামড়া কাটাবের মাল,
এটা চামড়া কেনাকাটি সময় বেশ দেখে, এই যে দেখেন পায়ে ফিটিং মাল কিন্তু, একবারে পায়ে ফিটিং, একবারে পায়ে ফিটিং। এটা কালার কি দুইটাই?
দুইটাই।
আচ্ছা, আর কি দেখাবেন এখান থেকে?
এই যে এটা আছে একটা কালার,
এগুলো তো অনেক পুরোনো আর্টিকেলের মাল, এটা সবসময় চলে।
অনেক বড়, এটা চলে
এটা রেট কত দিচ্ছেন?
65।
সমুদ্র বৃহৎ এগুলো, এটা কি কোম্পানি ভাই?
এটা হচ্ছে আপনার সামরাজ,
সম্রাট। সম্রাটের মাল এটা কত করে?
65 টাকা জোড়া, 65।
সম্রাটের বৃহৎ এটা 65 টাকা। আর এই যে দুই ফিতার মাল দেখা যাচ্ছে, এই যে সিলি মাল, এই যে দুই ফিতার এই মালগুলো, এগুলো একটু একটু দেখেন, আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে একটু দেখান, একটু কষ্ট হচ্ছে আপনার, এখানে একটু আলো কম বজে সম্ভবত, একটু এদিকে আসেন।
এটা শালিমার মাল, সবাই শালিমার মাল। এটা শালিমার মাল।
এই সালিমার এটা কয়টা কালার?
এটা কালার আছে দুইটা,
সম্ভবত বৃহৎ দুইটা কালার। এটা রেট কত ভাই?
77 টাকা।
5 থেকে 8 পর্যন্ত।
জি,
তারপরে এই যে সিলি মালটা কত করে দিচ্ছেন?
এটা হচ্ছে আপনার 82 টাকা জোড়া,
82 টাকা। সম্ভবত বৃহৎ সিলি মাল, সিলাই মালটা, এই যে চতুর্দিকে সিলি করা। এটা কালার কি একটাই?
কালার দুইটা,
এই যে কালার দুইটা, আপনারা চাইলেই কানেকশন করতে পারবেন। রেট কত? 75 টাকা, 82 টাকা সালিমার মাল, সম্মানিত বৃহৎ সালিমার মাল।
82 টাকা। শালিমার, এই যে এটা শালিমার মাল, 95 টাকা জোড়া, 2 পার্ট।
তারপরে কি দেখাবেন? এটা টু পার্ট, এটার কালার কয়টা?
এটা কালার দুইটা।
টু পার্ট কেন? এটার এই যে আলগা একটা পার্ট আছে সম্মানিত বৃহৎ টু পার্টের মাল, এটা হলো আলগা পার্ট, এটাও কিন্তু খুব রানিং মাল। এটা রেট কত ভাই?
এটা হচ্ছে আপনার 95 টাকা জোড়া, 95 টাকা।
এটা কি ফাইনাল না একটু কম বেশি আছে?
এটাই ফাইনাল কোম্পানি রেট।
এই মালটা দেখা যায় কিনা সম্মানিত বৃহৎ আমি জানি না, আর মানে একটু দেখাও। এটা হলো 95 টাকা জোড়া টু পার্ট। তারপর আর কি ভাই?
এটা হচ্ছে 68 টাকা জোড়া, 68।
এটা 68 টাকা। তারপর এগুলো
তারপর এটা আছে 69 টাকা, এটা আছে 70 টাকা,
একটু আশিক আসছে সামনে, একটু আশিক সামনে।
এটা হচ্ছে 82 টাকা, এটা আছে আপনার 61 টাকা, এটা আছে আপনার 90 টাকা, এটা আছে 97 টাকা, এটা আছে আপনার 68 টাকা।
আর এই দুই ফিতারি গুলো কত করে?
এটা 60 টাকা জোড়া, সব 60 টাকা।
সমুদ্র বিরাস এগুলো যা দেখছেন 60 টাকা জোড়া, এগুলো সবগুলো কিন্তু কালার হবে আপনার কালার। এখানে কি এক চার এগুলো?
আর এক চেয়ার 55 টাকা,
এই এক চার হচ্ছে 55 টাকা, উপরের
60 টাকা।
গুলো 60 টাকা না?
জি,
এইটাও কি বড় সাইজ? করস করস মাল সম্বন্ধে বিয়াস, এটাও 60 টাকা না?
এটা বড় সাইজ। জি, আর দুইটা, এই দুইটা কালার আছে।
এটা কি কালার একটা না দুইটা কালার? আর ইমরান ভাই, এই বাচ্চা মালগুলো একটু হালকা করে ধারণা দিয়ে দেন। আর চটি মাল এটা কি আপনার হাতে?
এটা 45 টাকা জোড়া।
45 টাকা। হালকা না ভারী?
আলে বাড়ি, এটা প্লাস্টিক মাল তো বাড়ি হবে,
ভারী প্লাস্টিক মাল। মাল কি সফট না শক্ত হার্ড?
একটু শক্ত আছে, কম রেটের মাল তো।
সম্মানিত একটু হার্ড আছে, যেহেতু রেট কম, তারপরে কম রেটের মাল যদি কেউ নিতে চান নিতে পারেন। মাল কিন্তু একেবারে গ্লেজ আছে, কিন্তু মাল হার্ড, মাল হার্ড, মাল ভারী। কোয়ালিটির দুই এক জোড়া মাল দেখান না আমাদের পার্টিদেরকে, দুই এক জোড়া মাল দেখান। এই মালটা কোয়ালিটির এটা কত করে দিচ্ছেন?
এটা হচ্ছে 65 টাকা জোড়া, 65।
এটা হচ্ছে 65 টাকা। এটা কি একটাই কালার?
এটা কালার তিনটা করে কালার,
কালার আছে। আর এই যে পায়ের সেটিং, একবারে পায়ের সেটিং এর মাল, আপনারা যাদের লাগবে দুই পিতার ভালো মাল যারা দোকানে বিক্রি করতে চান নিতে পারেন, খুব সুন্দর পায়ের ফিটিং। আচ্ছা ওকে, ধন্যবাদ ভাই। এগুলো তো সব কি কোয়ালিটির মাল না অন্যান্য কোম্পানির?
বেশি হয় কোয়ালিটির মাল।
আর এই মালটা কত করে দিচ্ছেন?
এটা 70 টাকা জোড়া।
70 টাকা। এগুলো কত করে দিচ্ছেন?
এগুলো হচ্ছে 75 টাকা জোড়া।
75 টাকা। এত বেশি কেন এটা?
এটা এক নাম্বার মাল তো, এটা বড় কোম্পানি, পাল্লি কোম্পানি মাল।
এইটা পাল্লির এক নম্বর মাল, 65 টাকা। বর্ডার আছে, স্টিকার কি রেট দেওয়া আছে নাকি? পাল্লি, পাল্লি সম্বন্ধিত ভিউয়ার্স, এটা পাল্লির মাল দেখেন, 919 আর্টিকেল, 919 আর্টিকেল। আর হচ্ছে এই যে বিট, এখানে দুইটা বিট দেওয়া আছে, মোটামুটি মাল সুন্দর আছে, আপনারা নিতে পারেন।
আর নাম, জি নাম করা
75 টাকা না? আচ্ছা ধন্যবাদ। আর নাম করা ফাল্লি যেহেতু আপনারা চিনেন, এইগুলো মনে হয় সম্ভবত ফাল্লির মাল না?
না, এটা পায়ে পায়ের রেট দেওয়া আছে
পায়ে পায়ের এই যে পায়ে পায়ের এই যে দেখেন, এই যে ছোট গ্রুপ গুলো যেগুলো পুরো আমরা দেখাইছি বড়টা, যে ছোটগুলো এই যে 70 টাকা জোড়া, এগুলো নিতে পারেন।
70 টাকা জোড়া।
সর্বদিবস এক চার থেকে শুরু করে এখানে ডালাই অসংখ্য মাল, এখানে অনেক মাল। ভাই এই মালটা তো, এই মালটা কয়টা কালার?
এটা দুইটা কালার।
এটা দুইটা কালার না? দোকানদার কি আপনি না আমি?
আমি দোকানদার,
তো আপনি দোকানদার হইলে আপনি এখানে কেন? আপনি এখানে আসেন। দোকানের কাস্টমার কি আপনার থেকে মাল নেবে না আমার থেকে?
আপনি তো জানি বড়।
আমার থেকে মাল নেবো। সবাই তো বিয়াস আমার থেকে নাকি দিব।
95 টাকা জোড়া, দুইটা কালার।
তারপর এটা কালার কয়টা? দুইটা কালার। সমৃদ্ধ বিয়াস একটু মালটা দেখেন, দেখা যায় কিনা। এই যে দেখেন কালারটা, খুবই জোস একটা মাল, নিতে পারেন, নিতে পারেন। একেবারে হাই ক্যাটাগরির গেট আপ ফুল মাল, একেবারে সুন্দর, 95 টাকা। তারপরে একটু একটু করে দেখাচ্ছি। তারপর এইটা কত করে দিচ্ছেন?
এটা হচ্ছে আপনার 95 টাকা।
এটাও 95 টাকা।
এটাও দুইটা কালার
এটা উপরে ঢেউ কেন? এটা একটা ডিজাইন না?
ডিজাইন।
ভালো লাগে আপনার কাছে?
আলহামদুলিল্লাহ ভালো লাগে।
আপনার পার্টিটা নিয়ে বিক্রি করতে পারবে?
জি জি, ভালো চলে 100%।
হ্যাঁ, 100%। এগুলো কি বিক্রি করতেছেন? পার্টিটা রিপ্লাই নেয়?
জি জি, বড় কোম্পানি, সাহারা কোম্পানি মাল, সাহারা কোম্পানি নাম করা।
সম্মানিত ভিউয়ার্স, সারা কোম্পানির মাল, দুইটা কালার। এটা রেট তো বলছে ইমরান ভাই 95 টাকা না?
95 টাকা।
একেবারে সুন্দর একটা মাল। তারপর আর এদিকে আসেন ইমরান ভাই, আর কি এদিকে আসেন। এখানে এগুলো তো দেখাইছেন সম্ভবত।
এটা পায়ে পায়ের, এটা পায়ে পায়ের টু পার্ট।
এগুলো কি? এটা টু পার্টের, এটা কালার কয়টা?
এটার কালার হচ্ছে তিনটা।
তিনটা কালার।
তিনটা কালার। এটা রেট কত দিচ্ছেন?
এটা 90 টাকা জোড়া।
আচ্ছা, 90 টাকা জোড়া। এখানে অসংখ্য মাল আছে। আমাদের এখানে আমাদের আরেকজন ব্যবসায়িক আমাদের লিটন ব্যাপারী আমাদের পাশে উপস্থিত আছেন, ওর জন্য দোয়া করবেন। সম্মানিত ভিউয়ার্স, এই হচ্ছে কথা। আর আমরা চেষ্টা করতেছি যে আলম মার্কেটের ভালো ভালো দোকানগুলোকে খুঁজে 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 আপনাদের মাঝে প্রচার করে দেওয়া। আর আমি সবসময় একটা কথা বলি, আমরা পেশাদার ইউটিউবার না, আমরা ক্ষুদ্র দোকানদার। তো একজন দোকানদার হিসাবে, একজন ক্ষুদ্র ব্যবসায়িক হিসাবে আমাদের চেষ্টা থাকে ভালো পার্টিদের দৃষ্টি আকর্ষণ করা। তো সেখান থেকে আসলে আমাদের ভিডিও করা, আমাদের ব্যবসার স্বার্থেই মূলত ভিডিওগুলো করা। আপনারা কেউ এটাকে খারাপভাবে নেবেন না। আর অনেকেই আছেন এখানে, অনেক দু চারজন যারা আমাদেরকে ভালোভাবে নিচ্ছেন না, আপনাদের হিংসা বিদ্বেষ হওয়ারই কথা। কারণ অনেক জায়গায় আপনারা থেকে পাইকারি ব্যবসা করেন, রিজিকের মালিক আল্লাহ। আমাদের এখানে আমরা মালের রেট কম দেওয়ার অনেকগুলো কারণ আছে, যার কারণে আমরা কম দিতে পারি। তো সেখান থেকে চেষ্টা পার্টিদের যদি এসে এখানে যদি কম পায় আমাদের থেকে নিবে, যদি না হয় আপনাদের যদি কম দিতে পারেন আপনাদের থেকে নিবে। তো হিংসা বিদ্বেষ তো করে লাভ নেই রে ভাই। তো যাই হোক সম্মানিত ভিউয়ার্স, আলম মার্কেট আসবেন আপনারা, মেইন রোড থেকে নামলেই অল্প একটু ভিতরে ঢুকলে হাতের ডাইন পাশে এই যে মেইন রাস্তাটা দেখা যায়, হাতের ডাইন পাশে তাকাইলে ইমরান সুর দোকানটা, শোরুমটা পাইবেন। ইমরান ভাই, পার্টিদের উদ্দেশ্যে কিছু বলেন, ভিডিওটা শেষ করব।
আপনারা জুরাইন যে কোনো জায়গায় যে কোনো লোকের জিজ্ঞেস করলে জুরাইন বলে ঠিকানা বলে দেবো, ঠিক আছে? যে কোনো যাত্রাবাড়ির থেকে হোক অথবা পদ্মা সেতু হোক, যেখান থেকে বলবেন এক নামে চিনে, জুরাইন আলম মার্কেট, মেইন রোডের সাথে দোকান।
যাত্রাবাড়ি।
আপনার এখানে কি সব জেলার পার্টি আসে?
সব জেলা, ঢাকার পুরো বাংলাদেশ।
তুই বলে দে, দক্ষিণবঙ্গ থেকে আসলে বুড়িগঙ্গা সেতু আইতে হইব, আর এই উত্তরবঙ্গ বা ওই যে পশ্চিম দিক থেকে আইলে যাত্রাবাড়ি আইতে হইব।
তো আপনারা বাংলাদেশের যে যেখান থেকে আসেন না কেন, আপনারা যাত্রাবাড়ি, গুলিস্তান, আপনারা সদরঘাট, যেখান থেকে আসেন না কেন, জুরাইন রেলগেট গন্তব্যস্থান আপনারা নাম বললেই আপনাদেরকে সবাই দেখিয়ে দিবে। তো যাই হোক, আজকের ভিডিওটা বড় করবো না, সবাই ভালো থাকেন ইনশাল্লাহ। আর একটা অনুরোধ, 11টার পর কেউ ফোন দিয়েন না, 11টার পরে কেউ ফোন দিয়েন না, রাত্রে 11টার পর। সকাল থেকে সারাদিন আপনারা ফোন দেন, কোনো সমস্যা নেই। রাত্রে 11টার পরে দয়া করে কেউ ফোন দিয়েন না। ধন্যবাদ, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও অবশ্যই খুব তাড়াতাড়ি দিব, ইন্ডিয়ান পিও মালের ভিডিও দিব ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।